আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন আপনাদেরকে নিয়ে আজকে একটু বাগানে ঘুরে আসি। এই যে আমার একটা শখের বাগান, এগুলো লেবু গাছ, ড্রাগন, যে চাইনা কমলা, অনেক কমলা ধরেছে, অনেক কমলা। কমলাগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক কমলা ধরেছে, আরো অনেক ঝরে গেছে। এখানে সব ধরনের ফল গাছ আছে, মালটা গাছ, যে মালটা আরো ঝরে গেছে। যে দুঃখের বিষয় হলো আজকে একটা জিনিস দেখাই, আমার শখের বাগানে অনেক ফল গাছে আছে। গত পরশু দিন এই যে ফাঁসের এই একটা বাঁশ ঝোপ আছে, এটা ফাঁসের অন্য একটা বাড়ি, ওরা বাঁশ কাটার সময় এখানে এসে একটা বাঁশ গাছ পড়ছে, পড়ে আমার এই যে লেবু গাছে লেবু, প্রচুর লেবু ধরেছে, দেখছেন? আরো অনেক ঝরে গেছে। এই যে লেবু, এগুলো এখনো ছোট, এগুলো কিছুই হয় নাই। এই যে অনেক লেবু দেখতেছেন, গাছটা ছোট, অনেক লেবু ধরেছে। এই যে অনেক লেবু ধরেছে। এই গাছটাকে কি অবস্থা করছে দেখছেন? ওদের ভিতরে এতটুকু মানবতা ছিল না যে আমাকে ডেকে বলার আপনাদের গাছটা নষ্ট করে ফেলছি। আমি রোজা রাখছি, ঘর থেকে বের বাইর হইনি। এই যে দেখছেন, ঘর থেকে বাইর হইনি, আমি শুনিও নাই দেখিও নাই গাছের এই অবস্থা করছে। পরে বিকালবেলা যখন বাইর হলাম তখন দেখতেছি গাছের কি অবস্থা করছে। এই যে দেখছেন, প্রতিটা ডালে প্রতিটা ডালে লেবু দেখতেছেন। আরো অনেক ছিল, আরো অনেক ছিল, সবাই আসছে দেখে নিয়ে গেছে। এই যে প্রতিটা ডালে লেবু ধরে আছে, দেখতেছেন আমার গাছটার কি অবস্থা করছে। ওদের মানবতা বলতে কিছুই ছিল না, ওরা ডাকে নাই ডাকে নাই। আরো এই যে এই যে জিনিসগুলার কিভাবে রাখছে দেখছেন, এগুলারে রেখে এভাবে রেখে চলে গেছে। এই যে এই মালবেরি গাছ, ওইটারেও সব ভেঙে চুরে ফেলছে। এখানে একটা করমচা গাছ আছে, ওইটারে এখন টেনে এদিকে আনা হয়েছে, এটা এরকম করছে। এই যে আমার এলাচ গাছ, এলাচ গাছগুলোকেও সব নষ্ট করে ফেলছে সব। এখানে আরেকটা সুইট লেবু আছে, এটারও ডাল ভেঙে গেছে, এটা নিয়ে গেছে। এই যে এখানে ডালগুলো ভেঙে গেছে, এই যে দেখেন, এই কি অবস্থা করছে দেখেন, আপেল গাছ সহ সব সব ধরনের গাছ সব এলোমেলো করে দিছে। এরা মানুষ না অন্য কিছু জানি না। ঠিক আছে, তোদের বাস পড়ছে এটা ঠিক আছে, তোরা তো একটু ডাকবি যে আপনাদের জিনিসটা আমি নষ্ট করে ফেলছি, খুব কষ্ট লাগছে। আমি এই গাছ নিয়ে সারাক্ষণ এখানে এই কাজ করতাম, এই গাছগুলোর পিছনে সময় নষ্ট করতাম, অনেক টাকা খরচ হচ্ছে এই গাছগুলোর পিছনে। এই যে কি করছে এলাচ গাছগুলোরে দেখেন, এই যে আমি এখানে একটা এলাচ গাছ কিনে আনছি পাঁচশো টাকা দিয়ে, এখন আমার গাছগুলো অনেক বেড়েছে, কিন্তু এরা কি করছে? মানুষ এখন মানুষের ভিতরে না, নিকৃষ্ট প্রাণী হয়ে গেছে। মায়া দরদ বলতে এদের কাছে কিছুই নাই। তারা নিজেরটা জিনিস মনে করে, অন্যগুলা কিছুই মনে করে না। এই যে এখানে একটা কাঁঠাল গাছ, এই গাছটা হচ্ছে আমারে বলছে নার্সারি থেকে আনছি তো, ওরা বলছে যে এটা হচ্ছে কাঁঠাল যেগুলো উপরে চামড়া সহ লাল থাকে ওই কাঁঠালগুলা, কিন্তু আমি জানি না ওটাকে ওই গাছ না কিনা, কিন্তু ওই ওই বাড়ির এই যে গাছে উপরে যে গাছ আছে গাছের ডাল পড়ে এটা ভেঙে গেছিল, আবার এটার থেকে ডাল ফলা বাহির হয়েছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এই যে কাঁঠাল গাছ আরেকটা, এটারও কি করছে দেখেন, এই যে এই যে এই গাছটারও কি অবস্থা করছে। এখানে আনারস গাছটা সব এই যে দেখছেন, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে জানি না। এগুলো এই যে কাঁঠাল গাছ, এটারে এখন টেনে বাঁধা লাগবে, না বাঁধলে থাকবে না। আমার কষ্ট ওখানে হয়েছে যে কি রে তোরা গাছ নষ্ট করলি ঠিক আছে, আমাকে তো একবার ডাকবি, আমি তো ঘরে ছিলাম না, আমাকে ডাকার কোনো তাদের ইচ্ছে হয় না। এই আপেল গাছটা, আপেল গাছেরও ডালটা এলোমেলো করে দিছে, ওগুলা ঠিক করছি। এটা হচ্ছে স্টার আপেল, এটা স্টার আপেল, এটা কাশ্মীরি আপেল না, তাই পাতা এরকম। এই যা আলু বখরা, ফাঁসা আলু বখরা গাছ, ওটার কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ ওটা ভালো আছে। এই যে অনেক গাছ, কলা গাছ, আম গাছ সবই আছে, সবই রোপণ করছি। ওটা হচ্ছে থাই নারকেল, ওটা থাই নারকেল, ওই যে ওখানে দেখা যাচ্ছে, যে আমি জুম করে দেখাচ্ছি, এটা থাই নারকেল। এখানে অনেক জাতের কচু গাছ লাগানো হয়েছে, অনেক জাতের। এই যে আম গাছ, এগুলো সব কিনে আনা হয়েছে। কিন্তু মানুষ কি মনে করে, মানুষ নিজের টাকা অনেক কিছু মনে করে।
এই যে এখানে লতি গাছ রোপণ করছি, কচু গাছ, কচু গাছগুলো এমনিতে উঠে না, এগুলো রোপণ করা হয়েছে লতি খাওয়ার জন্য। এই যে এই গাছগুলো আর কি করছে, ওই ওখানে আখ গাছ আছে, আমি দেখাই। আখ রোপণ করছিলাম, এবছর হয় না। মানুষের মুরগি, গ্রামের বাড়িতে মানুষ মুরগি পালে তো ওই মুরগিগুলো সব গাছগুলোকে ভেঙে ফেলছে। এই যে একটা আখ গাছ ছিল, ওইটাও শুয়ে গেছে। হুম, এগুলো সব আমার শখের বশে করা। এই বাগানটা শখের বশে করছি, কিন্তু মানুষের জন্য শান্তি নেই। একবারই একটা নষ্ট করে, একবারই একটা নষ্ট করে। এই যে এগুলো আম গাছ, এগুলো মুকুল আসছিল, আম লাগে নাই, কেন লাগে না জানি না। যা আনার গাছ, এটা হচ্ছে আনার গাছ। এখানে এই কাঁঠাল গাছগুলো থাই কাঁঠাল, এগুলো সব হাইব্রিডের কাঁঠাল। এই যে মশা এসেছিল কিন্তু লাগে নাই। এটা হচ্ছে লিচু গাছ, এই যে ফুল আসে, এখনো লিচু ধরে না। এখানে একটা মরিচ গাছ আছে, ভিডিওতে দেখা যাচ্ছে না, অনেক মরিচ ধরে, কিন্তু আমি নিই না, খাই না। আমার ছাদে অনেক মরিচ আছে, ছাদের ভিডিও তো আপনাদেরকে দেওয়া হয়েছে, হয়তো দেখবেন ভিডিওগুলো দেখলে। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, এটার ভিতরে যদি জোপ দেওয়া যায় তাহলে হয়তো ধরবে। এখন আমার কষ্ট হচ্ছে যে আমার এই লেবু গাছটাকে যে এরকম করা হয়েছে, এই লেবু গাছটার জন্য প্রচুর কষ্ট হয়েছে। আপনারা যদি একটা জিনিস করেন মন থেকে ভালোবেসে, ওই জিনিসটা নষ্ট হলে আপনাদের কাছে কীরকম লাগবে একটু কমেন্ট বক্সে জানাবেন। এই যে এখানে হলুদ করছি, অনেক হলুদ আছে, এখন উঠতেছে, সবে মাত্র উঠতেছে। এখানে একটা জামরুল গাছ, এই যে জামরুল ধরছে, এবছরও কম ধরছে, প্রতি বছর অনেক জামরুল ধরে, তবে খাওয়া যায় না, সব ভিতরে পোকা হয়ে যায়, ওই পোকার জন্য খাওয়া যায় না। এই জন্য আমি কেটে ফেলছি। আরও অনেক বড় ছিল কিন্তু কেটে ফেলছি, রেখে লাভ নাই। যেখানে থাই সুপারি, অনেক সুপারি গাছ রোপণ করছি। এই যে একটা আম গাছ, যে এই আম গাছটা হয়েছে আমার বাবার বাড়িতে। এই ফজলি আম আছে না, ওই গাছগুলো আছে আমাদের বাগানে, ওই ফজলি আমগুলো অনেক ধরে। তো আমার জন্য আমার মা পাঠিয়েছিল, তো আমি খাওয়ার পরে আমের এই বিচিটা এখানে রোপণ করছি, এটা হয়েছে। দেখা যাক ধরলে কেমন হয় জানি না। এই যে এটা খুব সুন্দর হয়ে উঠছে, ডাল ডাল বাহির হয়েছে। এই যে এখানে ডাল বাহির হয়েছে, আরও একটা আছে এই বিচি থেকে উঠছে, সেটাও। এই যে এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির।
এখন কেমন হয় জানি না। এটার একটা ডাল বাইর হয়েছে, উপরে দুইটা বাইর হয়েছে। আর এটা হচ্ছে চেরি ফল, এটা মিষ্টি বল আমাকে দিয়েছিল, কিন্তু টক, প্রচুর চেরি ফল ধরে। এই যে এখন একগুলো কাঁচা আছে, একগুলো ফেকে গেছে, ওগুলো খেয়ে ফেলছি। আর এগুলো ছোট ছোট কাঁচা আছে, দেখাবো। আবার ফুল বারো মাস এভাবে ধরতে আছে। এই যে এখানে অনেকগুলো নারকেলের চারা বসানো হলো, আমার বাবার বাড়ি থেকে আনছি, এনে এখানে বসালাম। বাড়ির পূর্ব পাশে ভিডিওতে দেখবেন একটা জমিন আছে, ওখানেও বাগান করার ইচ্ছে আছে, এই জন্য। এখানে একটা চেরি ফল ছিল কাঁচা, ও একজন নিয়ে গেছিল, ওরা টক, আমাকে মিষ্টি বলে দিয়েছে। যে সুপারি গাছ মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গায় সুপারি গাছ দিয়েছি। ওই যে ভিতরে একটা আছে, যে আনারস গাছ রোপণ করছি মাঝে মাঝে। আনারস আনারসও ধরে, এবছর ধরে নাই, আলহামদুলিল্লাহ সব কিছু মোটামুটি ধরে। যে ড্রাগনের দুইটি ইয়ে দিয়েছি, এখানে একটা এখানে একটা, এখনো ধরে নাই, আশায় আছি, আশাবাদী ধরবে ইনশাল্লাহ। এখানে একটা কাজী পেয়ারা, এবছর আলহামদুলিল্লাহ মোটামুটি যা ধরেছে ভালো ধরেছে, প্রতিবারই ধরে না, এই একটা দুইটা ধরে, এবছর ধরেছে। গাছ বড় না বেশি। আর এই গাছটাও আমার কাজী পেয়ারা বলে দিছিল, কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে একটা ধরতো, দুইটা ধরতো, তো এটা বাংলা, এটা কাজী পেয়ারা না, তো কেটে ফেলবো ভাবছিলাম, কিন্তু পেয়ারাগুলো বাংলা হলেও ছোট হলেও খুব মজা খেতে। এই যে এবছর অনেক পেয়ারা ধরছে উপরেও, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে উপরে প্রচুর পেয়ারা ধরছে, এই যে দেখছেন এবছর ধরছে। এটা কাটতেছি না, যে মজা আছে খেতে, একটা ধরুক দুইটা ধরুক খেতে মজা। আর এটা হলো কাজী পেয়ারার, এই যে এবছর আমাদের আম ধরে নাই, আম অনেক কম ধরেছে, এই যে হালকা একটা দুইটা আম ধরেছে, বেশি ধরে। অনেক গাছ, এই যে এগুলো সব আম গাছ, কিন্তু ধরে নাই। আর অনেক আম গাছ কেটে ফেলা হয়েছে, ধরে না, টক পোকা হয়ে যায় ভিতরে, এই জন্য। এখানে একটা রাধা চূড়া গাছ আছে। আমার প্রিয় ফুল হলো কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া ফুল দেখলে আমি পাগল হয়ে যাই। এটা হচ্ছে রাধা চূড়া, এটা রাধা চূড়া গাছ, এই যে নারকেল গাছ। আর এটা হলো মিষ্টি তেঁতুল, ধরে নাই, খুব ছোট রোপণ করছিলাম, আলহামদুলিল্লাহ এক বছর অনেক বড় হয়ে গেছে, তবে আশাবাদী ধরবে ইনশাল্লাহ। আর এই যে আমি কৃষ্ণচূড়া রোপণ করছি, আমার শখের ফুল গাছ, এটা হচ্ছে আমার শখের ফুল গাছ। আমি এর প্রথম যে গাছের আগাটা ছিল ওটা ভেঙে দিছি, ভেঙে দেওয়ার পর অনেকগুলো ডাল বাইর হয়েছে। আমি চেয়েছিলাম এরকম অনেক ডাল বাইর হোক, এখানে যেন ফুল ফোটার পরে আমি এখানে এই জায়গাটা পরিষ্কার করে এসে বসার একটা সিট করে বসতে পারি। আর এখানে দেখেন লেচু গাছ, এই লেচুগুলো আমি বাজার থেকে কিনছি, দুই প্রজাতির লেচু কিনছিলাম, তো দুইটা ছাড়া দুইটা বিচি রোপণ করছে, দুইটাই উঠছে। এই যে দেখেন, একটা হচ্ছে বড় জাতের, কি লেচু আমি জানি না, এই যে এটার হচ্ছে পাতা বড় বড়, এগুলো আমার নিজের হাতের। আর এটা হচ্ছে ছোট, পাতাগুলো ছোট ছোট। এটা আর ওই আমি আগে দেখাইছি ওইটা একই কিনা জানি না। এই যে এটা একটা আর এটা একটা, তো একসাথে হয়ে গেছে। দেখা যাক কোনটার ভিতরে কি ধরে। এখানে মালটা গাছ, এবছর মালটা ধরে নাই। এই যে এটার ভিতরে অনেক মালটা ধরে, এবছর মালটা নেই। এটা হলো দারচিনি গাছ, তেজপাতাও রোপণ করছি কিন্তু তেজপাতা গাছটা মারা গেছে। দারচিনি গাছ, এগুলো হচ্ছে থাই সুপারি। এখানে অনেক ফুল গাছও আছে, এই যে অনেক ফুল গাছও আছে, মাঝখানে মাঝখানে অনেক ফুল গাছ দিয়েছি। ওই যে ওখানে হাসনিহানা দিয়েছি, ওগুলো যখন ফুটে সারা বাড়ি ঘ্রাণে ভরে যায়। অনেক হাসনিহানা ফুল ফুটে রাতে, অনেক ঘ্রাণ। এই যে এখানে আমি আগের ভিডিও আছে, ওটার ভিতরে যে এটা হচ্ছে গন্ধরাজ, এখানে প্রচুর ফুল ফুটেছিল, ওই ভিডিওতে আছে। যদি পারি ওই ভিডিওটা এই ভিডিওটার মাঝখানে সেট করে দিব। আর এটা হচ্ছে আমার গাব গাছ, এই যে নতুন গাব গাছে নতুন গাব ধরেছে। তবে এটা একটা না, আমাদের আরও অনেক গাব গাছ আছে, তবে এটা নতুন, এটা কেটে ফেলতে চেয়েছিলাম, আবার রেখে দিছি। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক গাব ধরেছে, পাতার জন্য দেখা যাচ্ছে না, অনেক গাব ধরেছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তবে এই যে আমার গাছগুলোকে যে এরকম করছে, এটার জন্য কষ্ট লাগতেছে। এই যে করমচা গাছটা যা আছে সবগুলো গাছকে কি হাল করছে, যে ওদের অত্যাচারে আর থাকা যাচ্ছে না। ওদের গাছগুলো এরকম করে, কিন্তু ওরা বললেও শোনে না, মনে হয় ওরা শুনতে পাচ্ছে না। এই যে এখানে যে কলা গাছটা দেখছেন না, এটার সাথে আরেকটা কলা গাছ ছিল, ওই কলা গাছে অনেক বড় একটা মশা আসছিল। এটা হচ্ছে সাগর কলা বলি আমরা। এই যে দেখেন এই গোড়াটা অনেক বড় একটা মশা আসছিল, কিন্তু ওই ওদের বাঁশ পড়ে মশাটা ভেঙে গেছে, গাছটাও মারা গেছে। যে ওদের গাছের জন্য কিছু হয় না।
এখানে আমার একটা বাঁশঝাড় হয়ে গেছে, বাঁশঝাড় একটা করবো ভাবছি, তো এখানে দিছিলাম, এখন দেখতেছি না বাঁশ গাছের জন্য এই যে কলা গাছটা নষ্ট হয়ে যাবে সব, এই জন্য ওটা উঠিয়ে নিব। এই যে এখানে একটা চালতা গাছ ছিল, চালতা গাছটা এরকম হচ্ছে কেন, মনে হয় বাঁশ গাছের জন্য কেটে দিব বাঁশ গাছ। সবাইকে নিয়ে এতক্ষণ আমার বাগানে ঘুরলাম, দেখালাম কি কি। এই যে আমাদের গাব গাছ, যে প্রচুর গাব ধরো, প্রচুর গাব, এই যেগুলো সব গাব। এখান থেকে মনে হয় বোঝা যাচ্ছে না, আমি জুম দিয়ে দেখাচ্ছি তো এটা বোঝা যাচ্ছে না, অনেক গাব ধরে। এই যে এখানে একটা আছে, এই গাব ধরে, আর আগে যেটা দেখাচ্ছি ওটা নতুন, এই জন্য। তো সবাইকে দেখালাম আজকে আমার বাগানের কি পরিস্থিতি হয়েছে। শখের গাছগুলোকে সব নষ্ট করে ফেলছে। এই যে এই বাড়ির, এই বাড়ির বাড়িতে কেউ থাকে না, বাড়িটা কিনে এমনিতে রেখে দিছে। আশি আশি গাছ কাটবে, বাঁশ কাটবে, তখন এই জিনিসগুলো সব নষ্ট করে দেয়। এই জন্য তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।